Hello everyone, welcome back to my channel CRAZYGIRL SHRABONTI। সবাইকে ক্রেজি গার্ল শ্রাবন্তীর চ্যানেলে অনেক অনেক স্বাগত। হ্যাপি নিউ ইয়ার। 2025 সালটা সবার খুব খুব ভালো কাটুক, সবাই অনেক সুস্থ থাকো। আজকে হলো 2025 সালের সেকেন্ড দিন, মানে আজকে জানুয়ারির 2 তারিখ। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এখন বাজে বেলা 11টা, আর আমি রান্না চাপিয়ে দিয়েছি। ভাতটা আমার রান্না হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। আর এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে করেছি ফুলকপির ডালনা, তো ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এখন ফোড়ন দিলাম। আজকে বৃহস্পতিবার, তাই জন্য নিরামিষ আলু বেগুন ভর্তা, ফুলকপির ডালনা, আর আছে ওলকপি ভাজা। ওলকপিটা আমাদের বাগানে,
নিজেদের বাগান থেকে যে কোনো শাকসবজি নিয়ে এসে রান্না করে খাওয়া যে কতটা মজা, কতটা আনন্দের, সেটা যারা করে তারাই একমাত্র বুঝবে। আর একদিকে দেখো আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ওলকপিটা ভেজে নিচ্ছি। আর আমাদের খাবার জল কেনটা খারাপ হয়ে গেছিলো, জল উঠছে না, আমাদের জল কিনে খেতে হচ্ছিলো। আর কালকে ছিল 1 জানুয়ারি, ছুটিতে উনি আসেননি, আমাদের জল একদম খাওয়ার অসুবিধে হচ্ছিল। আর আজকে এসছেন উনি, তো উনি দেখছিলেন কেনটা কি হয়েছে না হয়েছে। আর আমি রান্না এর মধ্যে আমার শেষও হয়ে গেছে। রান্না শেষ করে আমি বাসন যেগুলো বেরিয়েছে গ্যাস আমি ওখানে সব পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম, কারণ আমি কাজ শেষ করে বসতে পছন্দ করি। কাজ ফেলে রেখে বসাটা আমার একদমই ভালো ভালো লাগে না। জানি না কে কেমন, বাট আমার এরকমই আমার পছন্দ। আর তার মাঝখানে এসেছিলো স্বাস্থ্যকর্মী। স্বাস্থ্যকর্মী জিজ্ঞেস করছিলেন যে বাড়িতে কারোর জ্বর টর হয়েছে কি না, 2 সপ্তাহের বেশি, কারোর শ্বাসকষ্ট আছে কি না। তো উনি জিজ্ঞেস করে চলে গেলেন। আর আমার পেয়ে গেছিলো খিদে রান্না করে, তখন আমি বসে খাচ্ছি মিষ্টি। এটা ছিল নলেন গুড়ের মিষ্টি।
আমি গুড় খেতে পছন্দ করি, আর গুড় দিয়ে বানানো যে কোনো কিছুই আমার খুব বেশি ভালো লাগে। আর এদিকে বেজে গেছে 12:30, বাবুও চলে এসছে স্কুল থেকে। এখন বাবুকে আমি চান করাবো, ড্রেস চেঞ্জ করে তারপর চান করাবো। বাবাও চান করে চলে এসছে, আর আমি এখন দিয়ে দিয়েছি বাবাকে আগে খেতে, কারণ বাবা কলকাতা বেরিয়ে চলে যাবে, তাই জন্য আমরা পরে খাবো। আর বাবাকে দিয়ে দিলাম আগে খেতে, নাহলে আমরা আগে একসঙ্গে বসেই সবাই খাই। তো এদিকে দেখো বাবা খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বাবা চলে গেলেন কলকাতা। আর ও যাবে ছাড়তে, বাবাকে বাসে তুলে দিয়ে আসতে যাবে। তো ও বলল আমি এলে খাবো। বাবা প্রতি মাসে বাড়িতে আসে, 7-8 দিন করে বাড়িতে থাকে, আবার চলে যায় কলকাতা। ওখানে বাবা জব করে, তাই ও থাকতে হয় ওখানে।
আর ওখানে যে কেউ থাকবে সেরমও কেউ নেই আমাদের, আসে আর চলে যায়। আর ডেলি তো যাতায়াত করা বাড়ি থেকে সেটা সম্ভব না, বাবার যেহেতু বয়স হয়েছে তার জন্য ওখানে থাকেন উনি একা। আর এখানে মাসে একবার করে আসেন, আবার চলে যান। তো দেখো ওই যে কাজ করে চলে গেছেন, তো জল টল ফেলে বেসিন টেসিন নোংরা করে অবস্থা খারাপ করে রেখে দিয়ে চলে গেছেন উনি। আর আমি সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তার মাঝখানে আমি বাবুকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
সব কিছুরই একটি ভালো দিক আর একটি খারাপ দিক থাকে, তেমনি আমি তো বাড়িতে একা, তাই সব কিছুই আমাকে যেমন একাই করতে হয়, তেমনি একদিকে ভালো, যখন ইচ্ছে সেটা করি, আর না হলে থাকলেও কেউ আমাকে বলতে নেই। তো একদিক দিয়ে যেমন ভালো তেমনি খারাপও, সবটা আমাকে একা হাতেই করতে হয়, কারোর হেল্প যে পাবো তেমন নেই। তো দেখো আমার মোছা হয়ে গেছে, ওই জল টল ভালো করে মুছে লাইজল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনটাও মেজে নিচ্ছি, কারণ বেসিনটাও ওখানে জল টল ফেলেছে আর সব যে চেঞ্জ করেছিল, জলের আয়রন টায়রন পড়ে নোংরা হয়ে গেছিলো। তো আমি বেসিনটাও মেজে নিচ্ছি সঙ্গে। এখনও দুপুরের খাবারটাও আমার হয়নি, ও এলে ওর সঙ্গে খাবো বলে। বাবুকে আগে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে ও অনেক ঝামেলা করবে। আর সকাল সকাল উঠেছে, ও 6:30টায় উঠেছে আমাদের সঙ্গে, স্কুল ছিল তাই জন্যে। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি কাজটা সেরে নিচ্ছি সেই ফাঁকে। আমি এগুলো পরিষ্কার করতে করতে ও বাবাকে ছেড়ে চলে এলো, তারপর দুজন খেয়েও নিলাম। আর আজকে আমাদের মাঠে বীজ ধান ফেলা হবে, বিকল্প ধানের চাষের জন্যে বীজ ধান ফেলা হবে। তার জন্য দেখো আমি দেখছিলাম ওর সঙ্গে, ও বললো আমাকে একটু হেল্প করে দাও, আর 3টের দিকে লোক আসবে, তো যদি কাজটা একটু এগিয়ে রাখি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে এখন তো শীতের বিকেল মানে খেয়ে দিয়ে উঠতে না উঠতেই সন্ধে। তো আমি দেখছিলাম যে ওগুলো কেমন হয়েছে।
এগুলো আমার এইচবি করেছে, কি সুন্দর, আমি দেখিনি, আমার তখন শরীরটা খারাপ ছিল, তো এগুলো যে এরকম করেছে আমি দেখিনি। তো দেখো কি সুন্দর নেট টেট দিয়ে চৌকো করে একবারে ধানগুলো পাতিয়ে কত বড় বড় এখন অঙ্কুর বেরিয়েছে। আমার দেখতে অনেক মজা লাগছিল। আর আমি ধানগুলো ঘাঁটছিলাম, তার হেল্পও করতে আমার ভালোই লাগছিল বেশ ছাড়াতে, আমার কিন্তু বিরক্ত একটুও লাগেনি। দেখো আমি মজাই পাচ্ছিলাম। ওই যে পিঠে হয় না, পোড়া পিঠে, ঠিক তার মতো দলা পাকিয়েছে, বড় বড় ডালা হয়ে গেছে। আর দুজন মিলে ওগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম। আর ধানগুলো এত সরু ছিল, ওর হাতে ফুটে যাচ্ছিলো।
বারবার করে ফুটে যাচ্ছিলো। আমার হাতেও ফুটেছে, ওর হাতেও ফুটেছে। অনেক সরু ছিল ধানগুলো, তো দুজন মিলে ছাড়িয়ে দিচ্ছি। আর একটু পরেই লোক চলে আসবে, তো তারা এলে ধানগুলো নিয়ে চলে যাবে মাঠে ফেলতে। সকাল থেকেই ভেবে রেখেছিলাম একটা ফেস প্যাক বানাবো, সেটা যে বানিয়ে লাগাবো সেটা আর সময় পাইনি। তো শেষমেশ আমার সব কাজ শেষ হলো আর আমি বসে গেলাম ফেস প্যাক করতে। সারাদিন বাড়ির কাজ করলে কি হবে, নিজের শরীরে, নিজের ত্বকে, নিজের স্কিনের তো যত্ন নিতে হবে নাকি? তো দেখো আমি প্যাকটা বানানোর জন্যে নিয়ে নিয়েছি 2 চামচ দুধ, কাঁচা দুধ, আর 2 চামচ চালের গুঁড়ো আর 1 চিমটে হলুদ। তো ভালো করে সবগুলো আমি মিশিয়ে নিয়েছি, তারপর আমি লাগিয়ে নিয়েছি মুখের মধ্যে, হাত দিয়ে আমি এটা লাগিয়েছি। তোমরা এটা ইউজ করে দেখো, এত ভালো রেজাল্ট পাবে, পরে তোমরা ওটা নিজের থেকেই বারবার ইউজ করবে। প্যাকটা লাগানোর আগে আমার মুখটা দেখো আর প্যাকটা লাগানোর পরে আমার মুখটা দেখবে। আমি এটা হাত দিয়েই লাগিয়েছি, তোমরা চাইলে ব্রাশও ইউজ করতে পারো। আমি এটা 10 মিনিট রেখে মুছে দিচ্ছি টিস্যু পেপার দিয়ে। তো তোমরা নিজেরাই দেখবে আমি কোনো রকম কোনো ফেস ওয়াশ কোনো কিছু ইউজ করিনি, সাবানও ইউজ করিনি। আমি জাস্ট ওটা তুলেছি আর তোমাদের সামনেই দেখাচ্ছি যে কেমন ফলটা এসছে। দেখো কতটা গ্লো করছে আমার স্কিন, আর এতটা সফট লাগছে মুখটা যে কি বলবো। মুখটা তো গ্লো করছে আর সফট লাগছে, সাথে তোমার ট্যানও রিমুভ হয়ে যাবে এটা। দেখো স্কিনটা শুধু তোমরা একটু দেখো, পুরো কোরিয়ান গ্লাস স্কিন পেয়ে যাবে একবার ইউজ করলেই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। আর চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন বছরটা অনেক মজা আনন্দ করে কাটাও। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। Bye bye.